এক রাজা তার ফাঁসির আসামিকে বলল, তুমি যদি আমার এক প্রশ্নের উত্তর বের করে দিতে পারো, তাহলে আমি তোমাকে মাফ করে দেব। বলল, তোমাকে এটাই বের করতে হবে, নারীরা আসলে কি চায়। ফাঁসির আসামি বলল, এই প্রশ্নের উত্তর বের করার জন্য আমার এক বছর সময় লাগবে। রাজা রাজি হয়ে গেল। এই ফাঁসির আসামি পুরো রাজ্যে এই প্রশ্নের উত্তর খুঁজে বেড়ালো। কোনো উত্তরই তার সঠিক বলে মনে হয়নি। এদিকে সময় ঘনিয়ে আসছে, এক বছর শেষের পথে। এক বৃদ্ধকে দেখতে পেল। সে বৃদ্ধকেও সেম প্রশ্নটা করলো। বৃদ্ধ বলল, ওই পাহাড়ের চূড়ায় একজন পেতনি আছে, ওই পেতনির কাছে এর উত্তরটা আছে। তো সে অনেক কষ্ট করে ওই পাহাড়ের চূড়ায় গেল। পেতনিকে বলল, আমাকে এই প্রশ্নের উত্তরটা দাও। পেতনি বলল, আমার কাছে এই উত্তরটা আছে, কিন্তু তুমি আমাকে বিয়ে করতে হবে। ফাঁসির আসামি বলল, এমনিতেই তো মরতে হবে, এক কাজ করি, বিয়ে করে ফেলি, সেটাই অনেক ভালো। পেতনিকে বিয়ে করে ফেললো। তো পেতনি বলল, তুমি যেহেতু আমাকে বিয়ে করেছ, তাহলে আমি দিনের 12 ঘন্টা সুন্দরী রমণী হয়ে থাকতে চাই আর 12 ঘন্টা পেতনি হয়ে থাকতে চাই। তুমি আমাকে পেতনি হিসেবে দিনে চাও নাকি রাত্রে চাও? ফাঁসির আসামি মনে মনে ভাবল, যদি আমি তাকে বলি দিনে পেতনি সাজার জন্য, তাহলে আমার পুরো দিনটাই খারাপ যাবে। আর যদি রাত্রে সাজতে বলি, তাহলে তো আমার ভয়ে ভয়ে রাতটা কাটবে। তখন সে এক বুদ্ধি করলো। সে পেতনিকে বলল, এক কাজ করো, তোমার মনে যেটা চায় সেটাই করো। তো পেতনি তো খুশি হয়ে গেল। পেতনি বলল, যেহেতু তুমি আমাকে এই স্বাধীনতাটা দিয়েছ, তাহলে আমি ডিসিশন নিয়েছি সারা জীবন তোমার কাছে সুন্দরী রমণী হয়ে থাকব। আর তোমার রাজার প্রশ্নের উত্তরটাও এটা, নারী চায় স্বাধীনতা। তুমি তাকে স্বাধীনতা দাও, সে সুন্দরী হয়ে থাকবে তোমার সাথে। এখন ডিসিশনটা আপনার হাতে। আপনি একজন সুন্দরী রমণীকে পুরো জীবনভর আপনার সাথে রাখতে চান, নাকি একজন পেতনিকে রাখতে চান, সেটা আপনাকে ডিসিশন নিতে হবে।